আসসালামু আলাইকুম। এখন সকাল আসলে সাড়ে ছয়টা। তো আপনারা অনেকেই রাত্রে আমার ফোন করেছেন, মেসেজ করেছেন ইসরাফিলের কি অবস্থা, ইসরাফিলের আপডেট কি, ইসরাফিল কেমন আছে। তো ইসরাফিল আসলে গতকালকের মতোই এখন পর্যন্ত আর কি, ও রাত্রে ঘুমায় নাই, ওর মা বাবা কেউ ঘুমায় নাই, ওর মা বাবা সবাই কান্নাকাটি করতেছে। ইসরাফিল আসলে মানে ওইভাবে আগের মতো কান্নাকাটিও করে না, কিছু তেমন একটা খায় না। পেট ফুইলে কি হয়েছে এই যে দেখছেন, মানে এগুলো পেটের অবস্থা। এই দুই দিন পর্যন্ত অক্সিজেনের মধ্যে আছে, অক্সিজেন দেওয়া, ওর শ্বাসকষ্ট নিতে সমস্যা হইতেছে। আর ডাক্তার বলছিল যে পিআইসিউর যদি ব্যবস্থা করতে পারতাম, তো পিআইসিউর ব্যবস্থা করতে চাইছিলাম। ইসরাফিলের মা আর কি কোল থেকে ছাড়তে সাহস পাইতেছে না, বলে যে আমি দুই বছর তিন দুই বছর পর্যন্ত আমার বাচ্চাটারে কোলে নিয়ে বসে আছি। তো এখন শেষ ইসরাফিলের হাতে আসলে আল্লাহ জানি না যে আল্লাহ কি করবে। তো উনি চাইতেছে না, উনি বলতেছে যে ওনার সন্তান ওনারা ছাড়া থাকতে পারবে না। আর পিআইসিউর মধ্যে তো ওরে দুধের বাচ্চা, দুধ খাওয়ানোরও কেউ নাই, আর ও আসলে মা বাবা ছাড়া থাকতে পারবে না। দেশের সামর্থ্যবানরা যদি আসলে এগিয়ে আসতো তাহলে ওর চিকিৎসাটা অনেক আগেই সম্ভব হইতো। ও যখন ওর যখন নয় মাস আগে যখন ওর বাবা মানে নিজের ভ্যান গাড়ি, তারপরে নিজের প্লাস্টিক যে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বিক্রি করতে, এইসব বিক্রি করে, জায়গা জমি বিক্রি করে, মানে একেবারে সব কিছু বিক্রি করে যখন চিকিৎসাটা শুরু করছিল, তখন উনি টাকার অভাবে চিকিৎসাটা বন্ধ করে দিতে হয়েছিল। মানে ওনার কাছে যদি আরও পঞ্চাশ হাজার টাকা বা কি এক লাখ টাকা থাকতো তাহলে উনি চিকিৎসাটা শেষ করতে পারতো। তখন আসলে ওই মানে এলাকাবাসী প্রতিবেশীরা বলছে যে তোমার বাচ্চার তো অপারেশনের পরে আরও ছয় মাস চিকিৎসা করা লাগবে, তো তারপরে তুমি কি করবে, এখন সব বিক্রি করে দিছো, ধার আনছো, ধার করতেছো, তো এরপরে তুমি কি করবা, তার থেকে হোমিওপ্যাথি চিকিৎসা করাও। তো আসলে আমরা মানে আমাদের প্রতিবেশীর দিকে যদি একটু নজর দিতাম, এই ইউসুফ ইসরাফিলের এরকম গল্প তৈরি হতো না। আমরা শুধু ফেসবুকে এসে আমিন লিখি, ইউটিউবে এসে আমিন লিখি, কিন্তু আমাদের প্রতিবেশী না খেয়ে আছে, চিকিৎসার অভাবে এরকম হয়ে যাচ্ছে। ও তো কারো না কারো প্রতিবেশী। ইসরাফিল কষ্ট করতেছে, ওর মা কান্না করতেছে মানে একটা বছর ধরে, ইউসুফের মা কান্না করছে চারটা বছর ধরে। তো এরা তো কারো না কারো প্রতিবেশী। এই সমাজেই তো প্রত্যেকটা গ্রামে এক একটা সংগঠন আছে, প্রিয় সভাপতি সাহেবরা আছে।
তারা কি অনেক আগে উদ্যোগ নিলে আসলে সেই এক লাখ টাকা অথবা পঞ্চাশ হাজার টাকার উদ্যোগ নিলে এই ইসরাফিলদের নয় মাস কষ্ট করতে হতো না। আর এই যে আজকে পেটের অবস্থা মানে এই এরকম হইতো না, এই যে ভাস্ট হয়ে যাওয়ার মতো অবস্থা হইতো না। প্রিয় সভাপতি ভাইরা, আপনারা শুধু সংগঠনের জন্য না, একটু মানুষের জন্য কাজ করেন। অনেক অনেক সংগঠন দেখি প্রতিষ্ঠা বার্ষিকীতে লাখ লাখ টাকা খরচা করে, ম্যাক্সিমাম সংগঠন, প্রত্যেকটা গ্রামের সংগঠন। আর এই বাচ্চাটা পঞ্চাশ হাজার টাকা তখন যদি ম্যানেজ হয়ে যেত, আজকে এই করুণ পরিস্থিতির মধ্যে পড়তে হতো না। মানে ডক্টর টাকা ম্যানেজ করে দিলেও অপারেশন করতে রাজি না, পেটের পানি বের করতে রাজি না। তো একটা মা জানে আর বাবা জানে আর এই বাচ্চাটা জানে, ও তো কিছুই বলতে পারে না, নিষ্পাপ শিশু। আল্লাহ জানেন যে ওর আসলে নিষ্পাপ শিশুর তো কোনো ভুল ছিল না। তো আমাদের প্রতিবেশীরা মানে এই সন্তানটাও কিন্তু একদিন সুস্থ ছিল, ইউসুফ সুস্থ ছিল, ইসরাফিল সুস্থ ছিল। তো আপনাদের প্রত্যেকের ঘরেও কিন্তু সন্তান আছে। প্রতিবেশীদের দিকে আল্লাহ যদি ইউসুফ ইসরাফিলকে এই রোগ দিতে পারে, আপনার আমার সন্তানকেও কিন্তু চাইলে দিতে পারে। আরও হাজার হাজার সন্তানের ভাবে অসুস্থ হয়ে ভুগতেছে চিকিৎসার অভাবে। তো সবাই একটু মানে সবসময় প্রতিবেশীর দিকে নজর রাখবেন, এরকম আর কোনো ইউসুফ ইসরাফিলের যেন গল্প তৈরি না হয়। আর এই যে পিআইসিতে আসলে নেবে কিভাবে, যেই বাবা মানুষের বাড়িতে থাকে, ছেলের জন্য সব কিছু বিক্রি করে দিয়ে ছেলের এমন অবস্থা দেখা মানুষ তার বাড়িতে আশ্রয় দিয়েছে, যেই বাবার একটা মানে কিছু ফল কিনে দেওয়ার সামর্থ্য নাই, দেওয়া ওষুধ কিনে দেওয়ার সামর্থ্য নাই, সেই বাবা কিভাবে মানে পিআইসিউতে নেবে? এই যে দেখেন এক এক এই ইঞ্জেকশনটার দাম কত, পাঁচ হাজার তিনশো বারো টাকা। এখানে আরও ইঞ্জেকশন আছে, এটার দামও সেম, এটার দামও সেম, এটার দামও সেম। তো এই অ্যালবুমিন প্রত্যেক দিন দিতে হয়, ওর আসলে অ্যালবুমিন কমে গেছে। তো এরপরে আরও তো ওষুধ আছে, অক্সিজেন আছে, স্যালাইন আছে, সব কিছু মিলিয়ে রুম ভাড়া টাড়া হাসপাতালে সব কিছু মিলিয়ে ওর প্রত্যেক দিন আগে ছিল ষোলো সতেরো হাজার টাকা খরচ, কিন্তু এবার আবার থেরাপি সব কিছু মিলিয়ে এখন প্রায় বিশ পঁচিশ হাজার টাকা প্রত্যেক দিন খরচ। এই বিশ পঁচিশ হাজার টাকা ফেসবুক ইউটিউব থেকে মানুষ সাহায্য পাঠিয়েছে, পাঠাচ্ছে, তো এই টাকা দিয়ে চিকিৎসা চলতেছে। এখন মানে বাবা তো আর এটা করতে পারবে না, মানে তার সন্তান চোখের সামনে এরকম হয়ে গেছে, মা বাবার সামনে কিছুই তো মানে আল্লাহ করতে দিল না, সুযোগ দেয় নাই। কিন্তু এখন পিআইসিইউতে নিয়ে তারপরে মানে টাকার অভাবে শেষ পর্যন্ত হাসপাতাল তো জানেন আপনারা, মানে টাকা না দিতে পারলে লাশটাও দেয় না। এমন করুণ পরিস্থিতিতে না পড়ুক, আল্লাহ ইসরাফিলকে সুস্থ করে দেখ। আর এই মানে পঞ্চাশ হাজার এক লাখ টাকা পিআইসিইউ খরচ আসলে দেওয়ার, মানে ফেসবুক থেকে আর কত টাকাই বা আসবে, সেই টাকা দিয়ে আসলে পিআইসিইউ এনে পিআইসিইউর খরচ বহন করা আসলে একটা মানে অনেক বড় একটা ব্যাপার। তারপরে ইসরাফিলের মানে জানি না, আল্লাহ ভালো জানেন যে ওর কি অসুস্থ হবে নাকি আরও অসুস্থ হবে, এটা আমরা সবাই দোয়া করি। একজন মানুষ হজ করতেও গেছে সৌদি আরব থেকে ইসরাফিলের জন্য, আল্লাহ সবার দোয়া কেন কবুল করে না আমি জানি না, ওরে আল্লাহ সুস্থ করে দেখ। আর পিআইসিতে নিয়ে আসলে ওই নেওয়ার মতো সামর্থ্য নাই, এটা আপনারা আগের ভিডিওগুলোই দেখলে বুঝবেন। শুধু মানবিকতা ফেসবুকে আমিন লিখলেই হবে না।